অভাব মানে এখানকার ওই দারিদ্রতা নয়। অভাব আর স্বভাব দুটো জিনিস আমাদের মিটে যায়, ভালো করে ভেবে দেখবেন। এই জন্য আজকের এই কীর্তনের মাঝখানে, আমাদের লীলার মাঝখানে আমাদের যে স্বভাবটা আছে সেটাই আজকের আপনাদের কাছে তুলে ধরবো। খুব ভালো করে মন দিয়ে শুনবেন। লীলাটা সবার জানা, কিন্তু লীলার ভিতরে তত্ত্বগুলো খুব বোঝার আছে। আমরা লীলায় চলে যাব। এই হরি নামের গুণে দেখবেন অভাবটা কি করে দূর হয়ে যায় আর স্বভাবটা যে কিভাবে তৈরি হয় আজকের এই লীলার ভিতরে সেটাই। আজকের আমাদের অভাব মেটানোর জন্য, রাগ করবেন না আসতে মায়েরা, এখানে আপনারা যারা যারা এসেছেন সবাই মা লক্ষ্মীর পূজা করেন, করেন তো? কেন? লক্ষ্মী বাড়িতে থাকলে তার ধনধান্যে, অর্থে, ধন সম্পদে টইটম্বুর হয়ে থাকে। আমরা এই আশা করি, তাই তো? এটাও যেমন আমাদের বাইরের অভাব, আর একটা বড় বড় অভাব আছে আমাদের ভিতরে, সেই অভাবটা পূরণ করে দিতে পারে মা লক্ষ্মী। এই জন্য ভালো করে ভেবে দেখবেন, যারা বৃন্দাবনে যান, বৃন্দাবনের একটা বোল আছে। যেমন নবদ্বীপে যদি যান, নবদ্বীপে গেলে সবাই বলে জয় নিতাই জয় নিতাই বলে তো নাকি, বা হরে কৃষ্ণ বলে। কিন্তু বৃন্দাবনে গেলে বৃন্দাবনের একটা বোল আছে, কি বলুন তো? হ্যাঁ, রাধে রাধে। আপনারা বলুন তো তাহলে সেখানে তো কৃষ্ণের নামটা আগে গাওয়ার কথা, কি লীলাটা না করে গেল কৃষ্ণ, সেখানে তো কৃষ্ণের নামটা আগে কৃষ্ণ কৃষ্ণ বলতে পারতো, রাধা নামটা কেন হলো এটা বোঝার আছে। আজকের লীলার শেষ পরিণতিতে বুঝতে পারবেন, যিনি রাধা, যিনি লক্ষ্মী, তিনি তো কলিযুগে বিষ্ণুপ্রিয়া দেবী। তো আমরা রাধা নামটা কেন করব, বা আমাদের লক্ষ্মী নামটা লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মীটা কেন আমরা পূজা করব? এগিয়ে যান লীলার ভিতরে আর কৃষ্ণ নামের মাহাত্ম্যটা বুঝে নিন। আস্তে অবন্তীনগরে পুরাকালের এই গল্পটা আপনাদের সবার জানা, লীলার ভিতরে তত্ত্ব। পুরাকালে একটা রাজা বলতে পারেন, জমিদার বলতে পারেন, একটা জমিদার ছিল অবন্তীনগরে, যার নাম ছিল ধনপতি। আবার অনেক শাস্ত্রে লেখা আছে ধনেশ্বর, ধন ঈশ্বর ধনেশ্বর, কি ধনের পতি ধনপতি। কারোর যদি অনেক টাকা থাকে আমরা বলি না ও ধনী মানুষ। আমার এই ধনেশ্বর বা ধনপতি অবন্তীনগরে যে রাজাটা ছিল, খুব লীলা, ভাইটাল লীলা, আর লীলার ভিতরে তত্ত্বগুলো বুঝবেন, মজা আছে। ওই ধনপতি বা ধনেশ্বরের দুটো কন্যা ছিল আর একটা ছেলে ছিল। কেন বাবা?
দুটো মেয়ে ছিল, একটা ছেলে ছিল আর স্ত্রী। একদিন সন্ধ্যার সময় আমার ধনপতি মনে মনে চিন্তা করছে, আজকের আমার ছেলে মেয়েদের আমার স্ত্রীকে কাছে ডেকে একটা প্রশ্ন করো, দেখি প্রশ্নের উত্তরটা কে কেমন ভাবে দেয়। একটা কথা ভালো করে ভাববেন, যে যেমনটি সাধনা করে সে তেমনটি পায়। লীলাটা এখানে রেখে একটা বলি, যে যেটা সাধনা করে সে সেটা পায়। সাধনা মানে শুধু বসে বসে বিড়বিড় করে নাম জপ করা নয়, সাধনা মানে বসে বসে চৈতন্যকে হরিনাম গাওয়াটা নয়। রাগ করবেন না, আমার কথাগুলো ভাববেন। এটা করা কেন হয়? আমরা মন যখনই বসে বসে কৃষ্ণ নাম করি, হরি নাম করি, আমাদেরকে চেনার জন্যে, বোঝার জন্যে আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, কি এই তিনটে প্রশ্নের মীমাংসার জন্য আজকের কিন্তু এই আপনি মালা তিলক ধারণ করেছেন, এর বাইরে কিছু নয় কিন্তু। ভালো করে ভেবে দেখবেন, এটাও যেমন আপনি সাধনা করছেন নিজেকে, ঠিক এখানে যারা রূপের সাধনা করে সেটাও কিন্তু সাধনা। ভালো করে ভাববেন, আপনি বসে বসে বই পড়ছেন সেটাও কিন্তু সাধনা। আপনি বসে বসে বই, ডাক্তারি বই পড়ছেন, ডাক্তার হবেন, সেই যে রিসার্চ করছেন এটাও সাধনা। কি কেউ টাকার সাধনা, কেউ রূপের সাধনা, কেউ যৌবনের সাধনা, যে এখানে যে যেটা চাইছি সেটা নিয়ে কিন্তু সাধনা। এবং আমাদের চাওয়াটা যেমনই হয়, আমাদের ঈশ্বর, যাকে আমরা ভগবান বলি, আল্লাহ বলি, গড বলি, নেচার বলি, ব্রহ্ম বলি, সর্বে সর্বা বলি, সুপার লর্ড বলি, অল ইন অল বলি, হ্যাঁ, তিনি আমাদের সেইটুকু দেন। ভালো করে মাথায় রাখবেন, এখানে আমরা যে যা কষ্ট পাচ্ছি, ব্যথা পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, ওপর থেকে ভগবান কাউকে কিচ্ছু দেন না। কদিন আগে একটা জায়গায় গান করতে গিয়েছিলাম, একটা আমার মা কাঁদতে কাঁদতে হরিবাসরে এসে জড়িয়ে ধরে বলছে, বাবা আমার জীবনে এত দুঃখ কেন? আমি তখন ওনাকে বললাম, বাবা অমা তুমি কেঁদো না মা, নিশ্চয়ই তুমি দুঃখের সাধনা করেছিলে। বুড়ি তো রেগে গিয়ে ভালো করে কোমরে কাপড়টা গুঁজে নিয়ে বলে, তোমার চামড়া কেটে দেবো হরিবাসর থেকে তাও। আমি তোমার কাছে এসেছিলাম একটু প্রলেপ লাগাবো বলে, তুমি আমার একটা ভালো কিছু সিদ্ধান্ত দেবে, আমি নাকি দুঃখের সাধনা করেছি। কিসের দুঃখের সাধনা? আমি বললাম, কিসের তোমার কষ্ট মা? আমার বাইরে চামড়া কাটতে হবে না, চামড়া যদি কাটতে হয় হরিবাসরে কাটো। আমার তোমার কিসের এত দুঃখ? বলে, আমার ছেলে ভাত দেয় না, আমার স্বামী আমার দেয় না। আমি তখন বললাম, মা তুমি তোমার ছেলের কাছে এত অন্ন পাওয়ার আশা কেন? স্বামী তোমায় দেখে না, নিশ্চয়ই তুমি স্বামীকে মনে প্রাণে ভালোবাসোনি।
কথাটা ভাববেন ভালো করে। তুমি তোমার স্বামীকে মনে প্রাণে যদি ভালোবাসতে, তাহলে স্বামীর কাছে নিশ্চয়ই কিছু একটা পেতে। যেমন ভগবানকে আমরা যদি মন প্রাণ দিয়ে ভালোবাসি, ভগবানের কাছে থেকে আমরা কিছু না কিছু আদায় করে নেব। একটা বাবা দাঁড়িয়ে আছে, একটা ছেলে এসে জড়িয়ে ধরে যদি বারবার কেঁদে বলে, ও বাবা দাও না দুটো টাকা, ও বাবা দাও না। কি গো মা, আপনারা বলুন, আপনাদের ঘরের যদি কোনো ছেলে আপনারই সন্তান এসে যদি জড়িয়ে ধরে বারবার বলে, ও মা দুটো টাকা দাও না, প্রথমে চলে যা, একটা নয়া পয়সা নেই। কিছুক্ষণ পরে মনে মনে হবে, না রে বারবার বাচ্চাটা চাই তো, যাক 2 টাকা না হলে একটা টাকা আপনি খুলে দেবেন আঁচল থেকে। আমার ভগবানও এমন একজন ব্যক্তি গো, ঠিক যদি চাওয়ার মতো চাওয়া যায় তাহলে নিশ্চয়ই পাওয়া যায়। তুমি তোমার ছেলের কাছে বারবার আসে, তুমি তোমার ছেলের কাছে তুমি যদি চাও আমায় এটা দাও সেটা দাও, কিন্তু চাওয়ার আগে চাওয়ার মতো তো চাইতে হবে। তুমি মা হয়ে যদি সন্তানকে ঠিক ভালোবাসার মতো বাসো, চাইতে হবে না, ও কর্তব্যের জায়গা পালন করে ও দিতে বাধ্য। আমি কথাটা একটু বললাম, কথাটা একটু মাইন্ড করবেন না, ভেবে দেখবেন। যেদিন একটা ছেলের বিয়ে হয়ে যায়, একটা ছেলেকে যেদিন বিয়ে দেওয়া হয় সেদিন থেকে কিন্তু বিশেষ করে বাবার কাছে যতটা না বিষাক্ত হয়, মায়ের চোখে যেন ছেলেটা বেশি বিষাক্ত হয়। রাগ করবেন না, আমার কথাটা একটু মাইন্ড করবেন, কথাটা বোঝার চেষ্টা করবেন, ক্ষমা করবেন। যে ছেলেটাকে আপনি বিয়ে দিচ্ছেন, ওই বিয়ে দেওয়ার পরের দিন থেকে একটা পরের মেয়ে যখন তার কাঁধে এসে চড়ে, সেদিন থেকে তার মা কিন্তু আস্তে আস্তে ছেলেটাকে অন্য চোখে দেখতে শুরু করে। আমি ওকে এত কষ্ট করে মানুষ করলাম, ওর বউটার এত ভালোবাসবে, আমার ভালোবাসবে। এই ব্যায়ামটা বড় ব্যায়াম। এতদিন তুমি আঁচলের তলায় রেখেছিলে, তাহলে স্ত্রীর আঁচলে কেন তুমি পাঠিয়ে দিলে? কি রাগ করবেন না? যখনই এর জন্য দায়ীটা কে? তুমি তো তোমার ছেলেকে বিয়ে দিলে, সেদিন থেকে কেন তোমার চোখে বিষাক্ত হয়েছে? ও দেখো না, ও স্ত্রীকেও ভালোবাসবে, তোমাকেও ভালোবাসবে। তুমি যদি মনে করো না আমার বৌমার প্রতি একটা কর্তব্য করবে, ও আমারও প্রতি একটা কর্তব্য করবে, তাহলে দেখবে তুমি তোমার ছেলেকে ভালোবাসো, সাথে বৌমাকে ভালোবাসো, দেখবে বলতে হবে না, ও আস্তে আস্তে জ্বালায় পড়ে স্ত্রীর প্রতি যেমন কর্তব্য করবে, ভালোবাসা দেবে, মাকেও তেমন ভালোবাসতে শুরু করবে। এই জায়গায় দাঁড়িয়ে মাঝে মধ্যে লক্ষ্য করে দেখবেন না, ছেলেরা যেন দুই উকিলের সামনে জেরা করে পাবে।
যখন বউ দেখে মায়ের দিকে বেশি টান, বলে ও এই জন্য তুমি আমার বিয়ে করে এনেছিলে, তোমার মাকে এত ভালোবাসবে বলে। হ্যাঁ? আবার যদি বউটাকে একটু ভালোবেসেছে সঙ্গে সঙ্গে, আর রাগ করবেন না, তখন বলে ও মাগের ভেড়া হয়ে গেলি। কিরকম রাগ করবেন না বলুন? আজকের সংসারে কোথায় অশান্তি? আমি সেই বুড়ি মাটাকে বোঝাতে চাইলাম, তুমি ভুল করে আমি যে কথাটা বললাম এটা তোমার ছেলেকে বলনি তো, যে কারণে তোমার ছেলে মনে মনে ভেবে নিয়েছে আমার মাগের ভেড়া বলে, ঠিক আছে তোমার রান্না তুমি করে খাও, আমি আমার বউ নিয়ে হরিব। রাগ করবেন না, এ সংসারের পরিণতি। তাহলে দেখেছেন দুঃখের নেমন্তন্ন আমরাই করি। এই পৃথিবীতে ভালো করে ভেবে দেখবেন আমাদের কর্মের উপর ভিত্তি করে ফল পায়। চাওয়াটা যদি সঠিক চাওয়া হয়, ওই ছেলেটার কাছে তুমি চাইবে কেন? ও জ্বালায় তোমায় দেবে। এ অপরাধ নেবেন না, আমার কথাটা একটু ভেবে দেখবেন। হ্যাঁ, তাহলে দেখো তোমার অভাব রাখবে না, ও ঠিক জায়গা মতো পূরণ হয়ে যাবে। আমি সেইখানে দাঁড়িয়ে এই কথাটার পরিপ্রেক্ষিতে এটাই বলতে চাই, আমরা যে যেমনটি সাধনা করি, দুঃখের সাধনা করেছিলাম বলে তাই আমরা জীবনে দুঃখ পাই। জীবনে ভেবে দেখো তো, শান্তির ট্যাবলেট খাওনি, অশান্তিকে নেমন্তন্ন করেছে। কিরকম? আমার একটা ঘর দরকার, তুমি ওই ঘরটা বানানোর জন্য জীবনের সিংহভাগ সময়টা কাটিয়ে দিয়েছো, নিজের ঘরটাকে বানানোর চেষ্টা করোনি। আমার নিমাই চাঁদ সেইখানে দাঁড়িয়ে বললেন, নিজের এই সংসারটাকে সাজাতে যেদিন পারবে সেদিন দেখবে তুমি কত শান্তি পাও। নিতাই হরি বল। তাই ভালো করে ভেবে দেখবেন। হ্যাঁ, এই রাজা, ফিরে আসি বিষয়টার মধ্যে, এই যে রাজা এ সাধনা করে কিসের? অর্থের সাধনা করে, ধন সম্পদের সাধনা করে। কিন্তু ভগবানের কি লীলা, রাজার স্ত্রী, রাজা, রাজার বড় মেয়ে, রাজার ছেলে, এরা সংসারের প্রতি আবদ্ধ। কিন্তু রাজার ছোট মেয়েটা ছিল আমার মা লক্ষ্মী মায়ের ভক্ত। এরা সাধনা করে আমাদের সংসার, আমাদের রাজত্বটা কিসে ভালো থাকবে। আর আমার ছোট এই মেয়েটা যার নাম পদ্মাবতী, পদ্মাবতী প্রতিদিন কি করে জানেন? সকাল হলেও ছোট্ট মেয়েটা চলে যায় গঙ্গার তীরে, আর ওই বসে বসে ওখানে গিয়ে বালি দিয়ে একটা লক্ষ্মী প্রতিমা নির্মাণ করে মায়ের কাছে বসে বসে কেঁদে বলে, ওমা, তুই তো আমাকে মেয়ে মেয়ে করে পাঠিয়েছিস, তুই যেমন বিশ্বের কল্যাণময়ী, তুই আশীর্বাদ কর মা, আমি যেন বিশ্বের মঙ্গল প্রার্থনা করতে পারি। মা লক্ষ্মী মায়ের মূর্তি নির্মাণ করে ওই নদীর পাড়ে বসে বসে কাঁদে গো, আর চোখের জল টপ টপ করে ফেলে। দেখেছেন সাধনাটা কি? এইবার ভালো করে ভেবে দেখুন, এর সাধনাটা তাহলে কোন দিকে দাঁড়িয়েছে? ভক্তির জগতে। এর সাধনাটা দাঁড়িয়েছে ভক্তির জগতে, কিন্তু ওরা তো সেই জগতের মানুষ নয়। মজাটা এইবার দেখুন, প্রশ্নটা কোথায় এসে দাঁড়ালো। রাজা সন্ধ্যাবেলায় সব ছেলে মেয়ে আর বউকে ডেকেছে। এই যে গিন্নি, এদিকে এসো তো, এই যে আমার বড় ছেলে কাছে এসো তো, এই যে বড় মেয়ে কাছে এসো তো, এই যে ছোট সোনা এসো তো। একে একে সবাইকে কাছে ডেকে এইবার ধীরে ধীরে দেখুন রাজার প্রশ্নটা কি। রাজা প্রশ্ন করছে, এই যে তুমি তো আমার গিন্নি, তুমি তো আমার সহধর্মিনী, তুমি আমার স্ত্রী, বলো তুমি কার ভাগ্যে খাও? স্ত্রী আমার ঠান্ডা মাথায় চিন্তা করছে, ইয়ে আবার কি কলের প্রশ্ন। সন্ধ্যেবেলা ডেকে আমি ভেবেছি মনে হয় কিছু একটা অন্য কথা বলবে, এ কি কথা? আবার বলে উঠলো, কি গো চুপ করে আছো, বলো তুমি কার ভাগ্যে খাও? বউটা চুপটি করে একটু ভেবে নিয়ে বলে উঠলো, কেন, আমি তোমার ভাগ্যে খাই। কারণ ওদের মস্তিষ্ক তার সে মস্তিষ্ক নয়। কে বাবা, এতক্ষণ কেন আমি বকর বকর করছিলাম? যে যেটা চায়, আমি তোমার, কারণ তুমি আমার স্বামী, আমি তোমার ভাগ্যে খাই। রাজা মহাআনন্দে বলে উঠল, বড় খোকা তুমি বলো, তুমি কার আশীর্বাদে কার ভাগ্যে খাও? বড় ছেলে করজোড়ে বলে উঠলো, বাবা তোমার আশীর্বাদে তোমার ভাগ্যে আমি খাই। তারপরে মেয়েটার দিকে তাকিয়ে বলছে, তুই তো আমার বড় মেয়ে, বল না মা, তুই কার ভাগ্যে খাস? বড় মেয়ে বলে উঠলো, বাবা দাদা যেমন বলেছে, মা যেমন বলেছে, আমিও তোমায় বলছি, আমি তোমার ভাগ্যে খাই। এইবার ছোট মেয়েটার দিকে তাকিয়ে বলছে, কি রে তুই তো আমার ছোট, হ্যাঁ রে পদ্মামা, পদ্মামা বল না তুই কার ভাগ্যে খাস, তুই কার আশীর্বাদে খাস? ছোট মেয়েটা চোখটা বন্ধ করে ছলো ছলো নেত্রে বলে উঠল, ওগো বাবা, আমি কিন্তু তোমার ভাগ্যে খাই না, তোমার আশীর্বাদে খাই। আমি কার ভাগ্যে কার আশীর্বাদে খাই জানো? আমার মা লক্ষ্মীর আশীর্বাদে আমি। প্রেম সে বলো নিতাই বাবা, আমি আমার মা লক্ষ্মীর আশীর্বাদে আমি সেবা করি, মায়ের আশীর্বাদে আমি, হ্যাঁ, তার ভাগ্যের জিনিস আমি ভাগ্য গুণে পাই। সুতরাং মা লক্ষ্মীর আশীর্বাদে তারই ভাগ্যের ফল আমি খাই। রাজা রেগে যাবে না? সালা এত কষ্ট করে আমি এদের মুখে অন্ন তুলে দিচ্ছি, আর শেষে বলে নাকি লক্ষ্মীর ভাগ্যে খায় লক্ষ্মী। শোনো, আজ এই সন্ধ্যাকালে আমি প্রতিজ্ঞা করলাম, তাই যদি হয়ে থাকে লক্ষ্মীর আশীর্বাদে যদি তুই খেয়ে থাকিস, আগামীকাল প্রভাতকালে আমি যার দেখতে পাবো তার সঙ্গে তোকে বিয়ে দেব। সে ভিক্ষুক হোক, দরিদ্র হোক, অসহায় হোক, যেই হোক, আমি দেখব তোর ভাগ্যের চাকাটা কোন দিকে ঘোরে, কেমন করে তোর লক্ষ্মী কৃপা করে। ভক্তিমতী মায়েরা, ছোট্ট মেয়েটা পদ্মাবতী বলে উঠল, বাবা আমি জানি তোমার বক্তব্য কি, তোমার সিদ্ধান্ত কি, তবে একটা কথা বলে রাখি বাবা, একদিনের জন্য যদি আমি চোখের জল ফেলে থাকি, একদিনের জন্য যদি আমি কেঁদে থাকি, তুমি আমায় যদি রাস্তার ভিখারির সঙ্গে তুমি যদি আমায় বিয়ে দাও, মনে রেখো বাবা, সেই ঘরটাকে আমি একদিন প্রাসাদ বানিয়ে ছাড়বো আমার মা লক্ষ্মীর আশীর্বাদে। কারণ আমার মা লক্ষ্মী কোনোদিন কারোর অভাব রাখেন না। মেয়েটা বলেই চলে গেল। একটা নির্জন কক্ষে গিয়ে মা লক্ষ্মীর প্রতিমা একটা ছোট্ট আছে জানেন, মাটির প্রতিমা। যেমন আমার প্রতিটা মায়ের ঘরে ঘরে লক্ষ্মী প্রতিমা বেঁধে রাখেন, ঠিক তেমন একটা ছোট্ট মাটির লক্ষ্মী প্রতিমার কাছে বসে বসে কাঁদতে শুরু করলো। আরে মা, বাবা যে প্রতিজ্ঞা করেছে কাল সকালে যাকে দেখতে পাবে তার সঙ্গে আমাকে বিয়ে দেবে। ও মা, মারে তুই বললো মা, আমি কি ভুল বলেছি মা? আমি কি ভুল? চোখের জলে মা লক্ষ্মী প্রতিমার চরণ দুটো ধুইয়ে দিলেন। ভক্তিমতী মায়েরা, ভক্তমণ্ডলী, একটা কথা বলে রাখি, লীলা নয়, গল্প নয়, গল্পের ভিতরে অল্প করে বুঝতে হয়।
আমরা সবাই ফুল তুলে পূজা করি, কিন্তু দেখবেন প্রকৃত যারা জ্ঞানী হয় তারা কোনোদিন ফুল তুলতে ছুটে যায় না। তারা একটা জিনিস বলে, ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার আশীর্বাদে তো একটা বৃক্ষ দিয়েছো, আর সেই বৃক্ষে তো দুটো ফুল ফুটে আছে, এই ফুল দুটো যেন দিয়ে তোমার পূজা করতে পারি। এখানকার ফুল হলো বাহ্যিক ফুল, এখানকার ফুলগুলো হলো তো বাইরের ফুল। মায়েরা রাগ করবেন না, কষ্ট পাবেন না, ভেবে দেখবেন আমরা এখানকার ফুলগুলো তুলে তুলে পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনোদিন ভক্তি ফুল দিয়ে পূজা করার চেষ্টা করি না গো। প্রত্যেকটা কীর্তনিয়া এসে একটা দামি কথা বলে, জানি না আপনারা কতটুকু সেই কথাগুলো মাইন্ড করেন। ভগবান দুটো জিনিস সহ্য করতে পারেন না, এক অহংকার, আর দুই হলো ভক্তের চোখের জল। দেখবেন যদি কেউ চোখের জল দিয়ে ডাকে, সেটা কোনোদিন ব্যর্থ হয় না। তাই আজ হরিবাসরে দাঁড়িয়ে আমি একটা অনুনয় বিনয় করে আপনাদের কাছে বলে যাই, কাঁদতে যদি হয় তবে চোখের জল দিয়ে কেঁদো, ডাকতে যদি হয় তবে চোখের জল দিয়ে ডেকো, ভালো যদি বাসতে হয় তবে চোখের জল দিয়ে ভালোবেসো। তাই তো মহামানব যারা, তারা এই কথাগুলো বলে গেছে, এ চোখের জল যদি ফেলতে হয় প্রভুর চরণে যেন ঝরে অবিরাম, ভালোবেসো প্রভুকে আমার, আমার ভালোবেসো প্রভুকে আমার। নিতাই গৌর হরি হরি বল।
এ চোখের জল যদি ফেলতে হয় প্রভুর চরণে যেন ঝরে অনির্বাণ, ভালোবেসো প্রভুকে আমার, ভালোবেসো প্রভুকে আমার।
নিজের বিলাইয়ে দাও প্রভুর চরণে, রবে না তো কোন ভয় জীবনে মরণে।
নিজেরে সপিয়া প্রভুর চরণে। রবে না তো কোনো ভয় জীবন মরণে।
অক্ষয় অক্ষয় পৃথিবীতে কিছু না,
পৃথিবীতে কিছু না,
অক্ষয় অক্ষয় পৃথিবীতে কিছু না,
পৃথিবীতে কিছু না।
যেন সে তো প্রভু যে তোমার। ভালোবেসো প্রভুকে, ভালোবেসো প্রভুকে, দু চোখের
যদি
নিতাই গৌর প্রেমানন্দে হরি
প্রভু চরণে যেন ভজিও নিবা, ভালোবেসো প্রভুকে আমার,
হে ভগবান।
ভালোবেসো
নিতাই হরি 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 বল।
প্রভু চরণে
হৃদয়।
ভালোবেসো প্রভুকে আমায়, ভালোবেসো প্রভুকে আমায়,
হে কৃপা হৃদয়।
ভালোবেসো প্রভুকে।
দয়া।